বলছে আল্লাহর লানত, রসুলের লানত, কুল কায়নাতের লানত আপনার উপর। আপনি কি হয়ে গেলেন? আমার নবীর লানত প্রাপ্ত হয়ে গেলেন না? আপনার ইবাদত কবুল হচ্ছে আল্লাহর দরবারে না। আকীদার ক্ষেত্রে বর্তমানে বাংলাদেশে ওয়াসওয়াসা বেড়ে গেছে। সেটা কি? আমার নবীর এশক মহব্বত। মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাত মানি নবীর সুন্নত পালন করা না। আমরা মানুষকে ট্রিক খেলি, কি খেলি? ট্রিক্স, শব্দের খেলা। আহলুস সুন্নাহ ওয়াল জামাত এটা আকীদার নাম, এটা আমলের নাম না। যদি এটার মানে বেশি সুন্নত পালন করে যেই তাকে সুন্নি বলে, তো খারেজিকে আপনি কি বলবেন? বুখারী শরীফের মধ্যে আপনারা এখন বাসায় গিয়ে গুগলের মধ্যে কিতাবুল খাওয়ারিজ, চ্যাপ্টার অফ খারিজাইট, এটা লিখে দিবেন, সমস্ত হাদিসগুলো আসবে। আমার নবী বলেছেন এদের নামাজ, এদের সদকা, এদের রোজা, এদের তিলাওয়াতে কোরআন তোমাদের চেয়ে অনেক বেশি হবে, কিন্তু দিন থেকে বের হয়ে যাবে। তো যদি সুন্নত পালন করার নাম আহলে সুন্নত হয়, তাহলে তো খারেজিরা সবচেয়ে বড় সুন্নি। মনে রাখবেন, আহলে সুন্নাহ একটা আকীদার নাম। আমার নবীর সাথে আমাদের দুই সম্পর্ক, তালিমাতের আনুগত্য অনুসরণ, আমার নবীর জাতের প্রতি বেপানা মহব্বত এবং তাজিম। নবীর মহব্বত থাকবে না, আপনার ঈমান হবে না। আকীদার ক্ষেত্রে এগুলা সাবধানে থাকবেন। আলে বাইতে রাসূলের মহব্বতের ক্ষেত্রে যদি বিন্দু পরিমাণ ইদার উদার হয়, আমার আল্লাহ কিন্তু আয়াত নাজিল করেছে আলে বাইতের শানে। সুতরাং সাবধান। সাহাবাই কেরামের ব্যাপারে চুপচাপ, আউলিয়াই কেরামের নিসবত, আউলিয়াই কেরামের সমালোচনা করলে ঈমান যায় না, ঈমান অনিরাপদ হয়ে যায়। কেন? আউলিয়াই কেরামের শানে বেয়াদবি করলে আল্লাহ যুদ্ধের ঘোষণা দেন। আল্লাহর সাথে যুদ্ধ করে আপনি ঈমান টিকিয়ে রাখতে পারবেন? পারবেন না। এই জায়গার মধ্যে আপনারা মাদেরকেও বলছি, এখানে দেখবেন ছেলে হঠাৎ করে নামাজ পড়া শুরু করেছে। আমার কাকার চেহারা দেখেন, ইনারা কি বড় আলেম? বড় আলেম না। আমার বাবা বড় আলেম না। চেহারার মধ্যে মাধুরী আছে। কেন? কারণ আকীদার মধ্যে গরমিল নাই। আকীদার মধ্যে কি নাই? গরমিল নাই। এশকে রসুলের ক্ষেত্রে শানের রিসালাতে যদি বিন্দু পরিমাণ বেয়াদবি থাকে, চেহারার নূর খতম হয়ে যাবে, চেহারা বিকৃত হবে। আপনি আমাকে কোটি মানুষ দাঁড় করিয়ে দেন, আমি চেহারা দেখে দেখে বলতে পারবো কার সিনার ভিতরে আমার নবীর শানে বেয়াদবি আছে। আমাদের মুরব্বীরা যখন দুনিয়া থেকে যায়, মুস্কি হাসি থাকে না, চেহারা আরো সুন্দর হয়ে যায়। কিন্তু এই সমস্ত মৌলবীরা যখন দুনিয়া থেকে যায়, চেহারা বিকৃত হয়, চেহারা বিকৃত হয়। শানের রিসালাতের মধ্যে কোনো বেয়াদবি করবেন না। বাংলাদেশের মধ্যে ওয়াসওয়াসা দিয়ে দিয়ে ছেলেদের ভিতর থেকে রিসালাত বের করা হচ্ছে।
অস্বীকার করা হচ্ছে না, নবীকে সাধারণ মানুষের কাতারে এনে দাঁড় করা হচ্ছে। আমার মতো, তোমার মতো, মা বাবা অমুক সমুক, কিয়ামতের ময়দানে উনি নিজেও জানেন না। এই ধরনের কথা উম্মত কখনো কান দিয়ে শুনেন নাই। সাবধানে থাকবেন। আলে বাইত রাসূলের শানে বিয়াদবির বাজার গরম হয়েছে, খবরদার। সাহাবায়ে কেরামের শানে খবরদার। আউলিয়ায়ে কেরাম মাজারাতে জিয়ারত করবেন বিশুদ্ধবারে, তবে মাজারাত নিয়ে ভণ্ডামি করবেন না, কোন ভণ্ডের কাছে যাবেন না। ভণ্ডামিকে দেখলেই বুঝতে পারবেন, ভণ্ডামি দেখলেই বুঝতে পারবেন। সুতরাং ভণ্ডদেরকে এড়িয়ে চলবেন। যারা বলবে ক হুজুর মারেফত বেশি এসে গেলে শরীয়তের দরকার হয় না। আমি কিছুক্ষণ আগে আমার গাড়িতে কশফুল মাহজুব দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি, হুজুর খাজা মঈনুদ্দিনের অনেক আগে, গৌসুল আজমের অনেক আগে, হুজুর গৌসুল আজম দুনিয়াতে আসার প্রায় একশত চল্লিশ বছর আগে খাজা দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি ইন্তেকাল করেছেন। হুজুর গৌসুল আজমের হুজুর গৌসুল আজম ইন্তেকাল করেছেন পাঁচশত একষট্টি হিজরিতে। তখন খাজা মঈনুদ্দিনের বয়স বাইশ থেকে পঁচিশ বছরের মধ্যে। পাঁচশো বাষট্টি হিজরিতে হুজুর খাজা মঈনুদ্দিন বাগদাদে ঢুকেছেন। তাইলে অনেক আগের না দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি। কশফুল মাহজুবের মধ্যে উনি লিখতেছেন, যেই ব্যক্তি এই কথা বলবে যে তরিকত বেড়ে গেছে তো মারেফত বেড়ে গেছে, শরীয়তের আর দরকার নাই। হুজুর দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি বলতেছেন, কুল সুফিয়ায়ে কেরাম, আল্লাহর ওলিরা বলছে, যেই ব্যক্তি এই ধরনের কথা বলবে মনে বুঝবা সেই ব্যক্তি নিরেট শয়তান এবং জিন্দিক। কি বলেছে? শয়তান এবং জিন্দিক। হযরতে সাইয়্যিদুত তায়েফা, হযরতে বেটা কি নাম, জুনাইদ আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানে ওয়ালিকুল সম্রাট, উনি বলতেছেন আমাদের এই মাসলাক মানে সুফিয়ায়ে কেরামের এই তরিকা, এটা কোরআন হাদিসের নির্যাস। কেউ যদি তুমি দেখো শরীয়তের একটা সামান্য জিনিস ভঙ্গ করেছে, কিন্তু আকাশেও উড়তেছে পানিতেও হাঁটতেছে, বাট শরীয়তের সামান্য জিনিস ভঙ্গ করেছে, খবরদার তুমি তাকে ওলি বলিও না, বেশিতে তুমি তাকে শয়তান বলতে পারো। কি বলতে পারো? শয়তান। সুতরাং ভণ্ডামি এক জিনিস, এটা আগেও ছিল। দাতা গঞ্জে বখশ আলী হুজবেরি কাশফুল মাহজুবের মধ্যে বলতেছেন সুফি তিন ধরনের। এক ধরনের হচ্ছে সুফি মুতাসাউফিফ মুস্তাউসিফ। সুফি যিনি মার পেট থেকে অলি হয়ে আসেন, মার পেট থেকে। আমাদের ছেলেরা লাফ দিয়ে উঠে কি বলে, কয় এটা হুজুর এনে কথা একটা বলে দিছে, মার পেট থেকে কেমনে অলি হয়ে আসে? ও আপনার ভাই যেটা চিটাগং মেডিকেল ঢাকা মেডিকেলে পড়তেছে, আমি যখন আপনারে জিগাই যে কি ব্যাপার তুমি পারলা না ভাই পারলো, তো আপনি কি জবাব দেন? কো হুজুর ওই গড গিফটেড। কি বলেন? God gifted meritorious.
Extra ordinary. তো যাদের মেরিট ভালো থাকে তারা মেরিটোরিয়াস, যাদের সিনা ভালো থাকে মার পেট থেকে, তাদেরকে আমরা আল্লাহর ওলি বলি। কি বলি? আল্লাহর ওলি। মুতাসাউফিফ, যেই ব্যক্তি মার পেট থেকে না, কষ্ট করে আল্লাহর ওলি হয়। মুস্তাউসিফ, এ কে কে এ ওলি না, দাবি করে। কি করে? দাবি করে, যাদেরকে আমরা ভণ্ড বলি। এ হচ্ছে দস্তরখানের মধ্যে মাসি এসে যেমনি আমাদেরকে ডিস্টার্ব করে, তো এ হচ্ছে সুফিয়াই কেরামের দস্তরখানের মধ্যে মাসির মতো, নিজে তো কিছু না, শুধু মানুষকে কি করে? ডিস্টার্ব করে। হঠাৎ করে পীর হয়ে গেছে, শরীয়ত জানে না, মাসলা মাসাইল জানে না, কোরআনের তিলাওয়াত করতে পারে না, কোনো কিছু হুদুদ জানে না, আপনি তো দুই মিনিট পরে মানুষকে পথভ্রষ্ট করবেন। আপনারা বুঝতে পেরেছেন? আমরা ওদের কথা বলছি না, আল্লাহর ওলিদের কথা বলছি। সুতরাং আর আমলের ক্ষেত্রে সবচেয়ে বড় জিনিস হজ সবাই করতে পারে না, যাদের টাকা তারা করে। যাকাত সবাই দিতে পারে না, রোজা সবাই রাখতে পারে না, ডায়াবেটিস যাদের তারা রাখতে পারে না। আমলের মধ্যে একটা আমল আছে সবার জন্য, করতেই হবে, কোনো উপায় নাই, সেটা কি? as-সালাত, নামাজ। আমার নবী বলেছেন যেই ব্যক্তি নামাজ পড়ে না সে আমার দিন ধ্বংস করে দিয়েছে, দিন ধ্বংস করে দিয়েছে। খবরদার, নামাজ না পড়ে কখনো বিছানায় যাবেন না। এটা আমার আল্লাহ বড় মাইন্ড করেন। আপনি সিজদা ব্যতি রেখে মসজিদে, আপনি ঘরে, আপনি বিছানায় চলে গেছেন, এই কাজ কখনো করবেন না। আমার নবী বলেছেন যে নামাজ ছেড়ে দিয়েছে সে যেন আমার দিন ধ্বংস করে দিয়েছে। আর নামাজের জন্য ভিতর ঠিক করতে হয়, সে বিষয়ে বলতে গেলে আবার অনেক সময় লেগে যাবে। আমাদের সোনাকান্দার মধ্যে প্রোগ্রাম আছে, সেখানে আমাদের যেতে হবে, শক্তি সব এখানে খরচ করে ফেললে তাদেরকে দিতে পারবো না, অনেক লম্বা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। আমি প্রথমত আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এতক্ষণ পর্যন্ত এখানে বসে আছেন আমাদের গরিব নাচিস আমাদের কথা শোনার জন্য। আমরা ধন্যবাদ জানাচ্ছি সভাপতি, প্রধান অতিথি যারা আছেন, আপনারা নিচে বসে আছেন, এবং বিশেষ করে ধন্যবাদ যাদেরকে না দিলেই নয়, যারা আজকের আয়োজনের সাথে সরাসরি সম্পৃক্ত, আমাদের যে সমস্ত ছেলেরা। আমি তো আর কোনো দোয়া করতে পারবো না, বস আপনাদেরকে আল্লাহর কুদরতের হস্তে দিয়ে দিলাম। আমার আল্লাহ আল্লাহর শান অনুযায়ী আপনাদেরকে জাযায়ে খায়ের দান করুক। যেভাবে আপনারা সাজিয়েছেন, যে কেউ দেখলে রূহ খুশি হয়ে যায়, রূহ খুশি হয়ে যায়। কার জন্য সাজিয়েছেন? আমার নবীর দ্বীনের বাগান সাজানোর জন্য। যেভাবে আপনারা এখানে সাজিয়েছেন, ঠিক আল্লাহ আল্লাহর শান অনুযায়ী যেন আপনাদের জীবনকে আল্লাহ আল্লাহর শান অনুযায়ী সাজান, দুনিয়ার জীবন, কবরের জীবন, আখিরাতের জীবনকে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনে দিন দুগুনি রাত চুগুনি তরক্কি দান করুন, আহসানুল জাযা দান করুন, নিয়ামুল বদল দান করুন। সভাপতি সাহেব ঢাকা থেকে এসেছেন, স্বাভাবিক অনেক কষ্ট করে আসতে হয়েছে। সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন জাযায়ে খায়ের দান করুন। আমরা আর কথা দীর্ঘায়িত না করে আমাদের বক্তব্য এখানে শেষ করছি। সাথে সাথে আপনাদের কাছে বিনীত আরজ করছি, যারা এই মাহফিলগুলোর সাথে সরাসরি সম্পৃক্ত থাকে, দিন রাত কষ্ট করে, তাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহর ওয়াস্তে সমালোচনা করিয়েন না। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।